অ্যাট the library মানে হলো গ্রন্থাগারে। Look at the pictures, ছবিগুলোর দিকে তাকাও। ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়। আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। The following questions, নিম্নের প্রশ্নগুলোর গুলোকে জোড়ায় জোড়ায় জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এরপর লেখছে পাবলিক লাইব্রেরি, গণগ্রন্থাগার। আর এটা গ্রন্থাগারের ভিতরকার একটা চিত্র দিছে। তারপর লেখছে Have you ever gone to a library, তুমি কি কখনো একটি গ্রন্থাগারে কিংবা লাইব্রেরিতে গিয়েছো? What do you do in the library, লাইব্রেরিতে গিয়ে তুমি কি করো? তারপর লিখছে What kind of books do you like, কোন ধরনের বই তুমি পছন্দ করো? Read and act out, read পড়ো এবং অ্যান্ড এবং অ্যাক্ট আউট অভিনয় করো। Rina and Omar are in the public library, Rina এবং ওমর গণগ্রন্থাগারে আছে। They have come to the library to read books, তারা গ্রন্থাগারে এসেছে বই পড়ার জন্য। Today today they have seen a new girl in the library, আজকে তারা একটা নতুন বালিকাকে গ্রন্থাগারে দেখেছে। She is looking for some books, সে একটি সে কিছু বই খুঁজছে খুঁজতেছিল। অন the book shelves, বইয়ের তাকে বইয়ের তাকে সে কিছু নতুন বই খুঁজতেছিল। On their way back home they become introduced and have a conversation. On their way back home, তাদের বাড়ি ফিরে যাওয়ার রাস্তায়, they become introduced, তারা পরিচিত হলো, অ্যান্ড have a conversation, এবং একটা কথোপকথন হল। Rina, Hello, my name is Rina, are you new here? Rina, hello কিংবা এই যে, আমার নাম রিনা, তুমি কি এখানে নতুন? Rupa, Hi, I am Rupa. Rupa, hi, আমি রূপা। My family has just moved to the neighbourhood, this neighbourhood. আমার পরিবার অতি সাম্প্রতিককালেই কিংবা এইমাত্রই এই এলাকায় এসেছে। Omar, Hi Rupa, I am Omar. It seems you like reading books. Omar, hi Rupa, আমি ওমর, মনে হচ্ছে তুমি বই পড়ো। Rupa, Yes, I love reading books. Rupa, হ্যাঁ, আমি বই পড়তে ভালোবাসি। Rina, What kind of books do you like to read? কোন ধরনের বই তুমি পড়তে পছন্দ করো? অ্যাট the library, গ্রন্থাগারে। ইউনিট ওয়ান।
Rupa, I like to read story books. Rupa, আমি গল্পের বই পড়তে পছন্দ করি। What about you, Omar? তোমার তুমি কোন বই পড়তে পছন্দ করো, অর্থাৎ তোমার বিষয় কি ওমর? ওমর, I enjoy reading biographies of famous people. Omar, আমি বিখ্যাত লোকদের জীবনী পড়তে পছন্দ করি কিংবা উপভোগ করি। Rupa, that sounds wonderful. Would you like to share your choice, Rina? Rupa, সেটা খুব ভালোই শোনায়, খুব আশ্চর্যজনক শোনায়। Would you would you like to share your choice, Rina? তুমি কি তোমার পছন্দ শেয়ার করতে চাও রিনা? রিনা, শিওর। রিনা, অবশ্যই। I find science fiction very interesting. I find, আমি খুঁজে বের করতে পছন্দ করি, সায়েন্স ফিকশন বৈজ্ঞানিক কল্পকাহিনী, ভেরি ইন্টারেস্টিং আমি বৈজ্ঞানিক কল্পকাহিনী খুঁজে বের করতে খুবই মজাদার লাগে আর কি, খুবই ভালো লাগে, পছন্দ করি এরকম। Rupa, yes, I am also fond of reading science fiction. Rupa, হ্যাঁ, আমিও বৈজ্ঞানিক কল্পকাহিনী পড়তে পছন্দ করি। ফন্ড অফ মানে হলো প্রিয়। Rina, have you borrowed any books today? Rina, তুমি কি কোনো বই আজকে ধার নিয়েছো? Rupa, no, I couldn't. Rupa, না, আমি নেইনি। I am waiting for the library card. আমি অপেক্ষা করছিলাম লাইব্রেরি কার্ডের জন্য। Rina, it's nice meeting you, Rupa. Rina, Rupa, তোমার সাথে সাক্ষাৎ হয়ে খুবই ভালো লাগলো। Rupa, pleased to meet you too. Rupa, তোমার সাথে সাক্ষাৎ হয়ে আমরাও আনন্দিত হলাম, আমিও আনন্দিত হলাম। Will you come to the library tomorrow? তুমি কি আগামীকাল গ্রন্থাগারে আসবে? ওমর, ইয়েস। ওমর, হ্যাঁ। Hopefully after school we will be here. আশা করছি কিংবা সম্ভবত বিদ্যালয়ের পরে আমরা এখানে আসব। রিনা, গ্রেট, বেশ। See you tomorrow. আগামীকাল দেখা হবে। রূপা অ্যান্ড ওমর। রিনা, বেশ, আগামীকাল রূপা ও ওমর আগামীকাল দেখা হবে।